গাড়িতে উঠাচ্ছেন।
আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি ছিল। তো আমরা আজকে যেহেতু বিএনপি সমাবেশ চলতেছিল, সেই কারণে আমরা চিন্তা করছি এখানে জনগণ আমাদের যারা আছে আন্দোলনকারীদের নিয়ে গণসংযোগ করব। তো সবাইকে গণসংযোগের জন্য পাঠিয়ে দিয়া আমরা স্মারকলিপি প্রদানের জন্য জেলা জেলা প্রশাসক মহোদয়ের কাছে একটি প্রতিনিধি টিমও বসিয়েছে। এটা আপনারা সাংবাদিক ভাইরা গতকালকে থেকেই জানেন। তো আমরা প্রতিনিধি টিম স্মারকলিপি জমা দিতে যাব, সেই মুহূর্তে কোতোয়ালি থানার ওসি সাহেব মিজান ভাই তিনি আসেন, আইসা আমাদের সহযোদ্ধা সুহান সহ আরও পাঁচজনাকে এবং একজন নারী ছিল তার নাম হলো তান্নি, তাদেরকে টেনে হিস্ট্রে প্রিজন ভ্যানে নিয়ে যায় এবং তার ভিডিও ফুটেজ আপনাদের কাছে আছে। তা আমি চাই যে এটা আসলে খুবই ন্যাক্কারজনক ঘটনা। সুহান যদি কোনো ভুল করে থাকে সে সেটা ওয়ারেন্ট দেখিয়ে তারপর নিয়ে যাবে। আমরা পুলিশ কমিশনার মহোদয়ের কাছে এসেছিলাম সাহায্যের জন্য, কি বিষয়ে তাকে উঠে নিয়ে গেছেন তিনি সেটি বলতে বারবার দ্বিধাবোধ করছেন যে তোমরা কোর্ট থেকে জেনে নাও। তা আসলে এরকমের গ্রেপ্তার খুবই নজিরবিহীন। এই চব্বিশের আন্দোলনের সময় আমরা দেখতে পেরেছি এরকম গ্রেপ্তার, মেয়েদেরকে পুলিশ সদস্যরা হাত দিত নারী কনস্টেবল ছাড়া। আজকে সেই মেয়েটারই পুনরাবৃত্তি হয়েছে, নারী কনস্টেবল ছাড়া মেয়েদেরকে এরকমের গায়ে হাত থেকে বুকে হাত দিয়ে তারপর সরাই দেওয়া হয়েছে। এটা কোন ধরনের প্রশাসনের মধ্যে আমরা বরিশালবাসী আছি, এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আমরা আসলে আর কথা বলতে চাই না, কথা বলেও লাভ নাই। আপনারা ঢাকায় যারা আমাদের ভাইরা রয়েছেন, আসলে আমার মনে হয় তারা মুখে শিকল বেঁধে আছে। আসলে আমরা এই যে জুলাই বিপ্লবের রক্ত দিয়েছি, এখন মনে হচ্ছে যে আসলে রক্ত দেওয়াটা ভুল ছিল আমাদের জন্য। সেই আগের প্রশাসন, সেই আগের নীতি সবই রয়ে গেছে।
এই মুহূর্ত পর্যন্ত দেখেন, আমি বলি তাকে ডেভিল হিসেবে গ্রেপ্তার করেছি। এখন যদি আন্দোলনের মধ্যে যদি দেখি যে এই ডাক্তার মারার যে ঘটনাটা, যদি আমি দেখি তার সম্পৃক্ততা আছে, তখন আমি আসলে তাকে এটার মধ্যে ইনক্লুড করবো। এখন আমি বলতে পারবো। আমার কথা ক্লিয়ার?
যে মামলাটা কৃষকদের পক্ষ থেকে যে মামলাটা করা হয়েছে সেই বিষয়টা একটু বলবেন যে আসলে সেই ঘটনায় কোনো আসামি গ্রেপ্তার আছে কিনা বা আপনারা
সেই সেই মামলায় এখন পর্যন্ত আসামি ধরেন আপনার যে আসামি তো আসলে মেইনলি দেওয়া হয়েছে হলো একজন ছিল মেইন আসামি, আর বাকিগুলো ধরেন কি বলবো অজ্ঞাতনামা। এখন আমি এই জন্য তো বলছি যে অজ্ঞাতনামা হিসেবে এখন আমি বলতে পারি যে না, এই বিষয়ে আমি এখন এখন যদি তার পরবর্তীতে আমি যদি দেখি যাচাই বাছাই করে যদি সংশ্লিষ্টতা পাই এইটাতে, তখন তাকে আমরা এই মামলাতে গ্রেপ্তার
তাহলে আমরা যে বলতে পারি যে সোহানকে যে আটক করা হয়েছে তাকে কি মামলায়?
ওই যে তাকে ডেভিল হিসেবে,
তো শহরে অসংখ্য ঘটছে, তাকে কিভাবে?
এটা কি স্যার অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে? ডেভিল হান্টের অংশ হিসেবে আমাদের ডেভিল হিসেবে আমরা তাকে ধরেছি, ঠিক আছে। এর পরবর্তীতে যদি আমরা এখন যে আমরা তো বলেছি যে এই আন্দোলনে যে মামলাটা হয়েছে ডাক্তারদের মারার বিষয়, সেটা তো আসলে একজনই আসামি রনি, ঠিক আছে। রনি তো তাকে ধরার জন্য চেষ্টা করছে ডেফিনেটলি, এবং কালকে আমরা ধাওয়া দিয়েছিলাম তাকে। সে তাড়াতাড়ি মোটরসাইকেল নিয়ে সে ইউনিভার্সিটির মধ্যে ঢুকে গেছে, তো ইউনিভার্সিটির মধ্যে আমরা যেতে পারি না, ঠিক আছে। তো ওই ওইটাই একজন এজাহার নামে আসামি ধরেন একজন আর বাকি অজ্ঞাত। এখন এই সুয়ানে যদি দেখি যে আমরা এখন সংশ্লিষ্টতা পাই যে এই আন্দোলনের বিষয়ে সেও এখানে মারার সময় তার ঘটনা ছিল ওইখানে, ঠিক আছে, সেটা যদি চাচা করে সেও একটা অন্তর্ভুক্ত হয়ে যাবে।
স্যার, ছাত্রদের একটা অভিযোগ আছে যে তারা মামলা দিতে গেছিল, তাদের মামলা নেই, গতকালকে তাদের মামলা নেওয়া হয় না, কিন্তু আপনার পক্ষান্তরে ডাক্তারদের একটা মামলা নেওয়া হয়।
এইটা আমি আপনাকেই কিন্তু আগে ক্লারিফাই করেছি, মামলা তারাও দিতে গিয়েছিল, আগে ডাক্তাররাও দেখতে দিয়ে গেছে, কিন্তু আমি দুইটা কারোটাই নেই, ঠিক আছে। এই ঘটনার আগে যখন হলো তখন মামলা কিন্তু দুই পক্ষই আমাকে এজাহার দিয়ে আসছে, কিন্তু আমি কারোটাই নেই, ঠিক আছে। পরবর্তী যখন ডাক্তার সাহেব যখন মার খেলো তখন আমি এজাহারটা নিয়েছি। আমার কথা ক্লিয়ার?